হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের অনেক কোশ্চেন আছে আপনাদের Ireland নিয়ে। সো এই ভিডিওতে আপনাদের চেষ্টা করব আপনাদের যে কোশ্চেনগুলো আছে Ireland সম্পর্কিত সেই কোশ্চেনগুলোর আনসার দেওয়ার জন্য। তো চলেন শুরু করা যাক। আপনারা আমাকে অনেক কোশ্চেন করতেছেন, অনেক ইনবক্স করতেছেন যে ভাই Ireland এর পিআর সম্পর্কে একটু বলুন, Ireland এর স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে কিনা একটু বলুন, Ireland এ যা অ্যাপ্লাই করার জন্য আমার ইন্ডিয়া যাওয়া লাগবে কিনা সেই বিষয়ে একটু বলুন, Ireland এ স্পাউস আনতে পারবো কিনা একটু বলুন, সো Ireland এ পিআর পাবো কিনা এই বিষয় নিয়ে একটু বলুন। সো আজকের এই ভিডিওতে আপনারা যারা Ireland এ পড়াশোনা করতে চান এবং Ireland এ Ireland সম্পর্কে জানতে চান তারা কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। সো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনি Study in Europe plus বিভিন্ন ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আপনারা কীভাবে যেতে পারেন, সেখানে বর্তমান আপডেট কি, part time job, P R facilities ইত্যাদি সম্পর্কে কিন্তু আপডেটেড ইনফরমেশন পেতে পারেন। তো চলেন শুরু করা যাক। Ireland কেন Ireland এ কেন আপনারা পড়াশোনা করতে যাবেন? ফার্স্ট অফ অল হচ্ছে Ireland এ যে বড় বেনিফিট হচ্ছে সেটা হচ্ছে Ireland কিন্তু একটা ইংলিশ স্পিকিং কান্ট্রি। এটা কিন্তু আপনার ইউরোপীয় ইউরোপের ভিতরে অবস্থিত Ireland এবং হচ্ছে একটা দ্বীপ রাষ্ট্র, এবং এই দেশের কান্ট্রিটা কিন্তু ইকোনমিক্যালি এই এই কান্ট্রিটা কিন্তু ইকোনমিক্যালি অনেক বেশি শক্তিশালী এবং হচ্ছে এখানের ইনকাম কিন্তু অনেক ভালো। সো যারা যারা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যেতে চান এবং একটা ভালো স্টেবল ইকোনমিকের ইকোনমিক কান্ট্রিতে যেতে চান যেখানে জব ক্রাইসিস নাই এবং হচ্ছে খুব সহজেই পার্ট টাইম জব ম্যানেজ করা যায় স্টুডেন্ট থাকা অবস্থায়, এরকম কোনো কান্ট্রি খুঁজতেন তারা কিন্তু Ireland টাকে চুজ করতে পারেন। সো এখন আপনাদের যে Ireland নিয়ে অনেকগুলো কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো আনসার করার চেষ্টা করবো। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা অনেকেই আছেন যে স্পাউস নিয়ে পড়াশোনা করতে চান এবং স্পাউস নিয়ে একটা ভালো কান্ট্রিতে পড়াশোনা করতে চান, সেই ক্ষেত্রে Ireland কি আপনাদের জন্য ভালো ডেস্টিনেশন হবে কিনা? সো Ireland কিন্তু স্পাউস ভিসা প্রোভাইড করে না, স্পেশালি যারা হচ্ছে ব্যাচেলর বা মাস্টার্স লেভেলে পড়াশোনা করতে চান তারা কিন্তু স্পাউস নিয়ে Ireland এ পড়াশোনা করতে পারবেন না। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য একটা বড় বাধা হচ্ছে আপনারা কিন্তু যারা সিঙ্গেল স্টুডেন্ট আছেন শুধুমাত্র তারা কিন্তু Ireland এ আসতে পারবেন এবং তারাই কিন্তু খুব সহজেই Ireland এর ভিসাটা নিতে পারবেন। সেকেন্ড যে কোশ্চেন হচ্ছে যে ব্যাচেলর করা যাবে কিনা Ireland এ, Ireland এ ব্যাচেলর বা মাস্টার্স বা পিএইচডি করা যাবে কিনা। সো Ireland এ কিন্তু ব্যাচেলর করা যাবে, আপনারা কিন্তু ব্যাচেলরের জন্য আবেদন করতে পারেন এবং ব্যাচেলরের রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার এইচএসসি পাস করতে হবে বাংলাদেশ থেকে এবং হচ্ছে আপনার IELTS এর six no less than five point five এরকম একটা স্কোর থাকতে হবে। এছাড়াও Ireland কিন্তু ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে, আপনারা যারা ডুওলিঙ্গো দিতে চান, ডুওলিঙ্গো ও আপনারা যারা IELTS দিতে ভয় পান তারা কিন্তু ডুওলিঙ্গোটা দিয়ে কিন্তু খুব সহজেই Ireland এ আবেদন করতে পারেন এবং ডুওলিঙ্গো আপনার সর্বনিম্ন এইটটি ফাইভ এবং হচ্ছে যারা মাস্টার্স লেভেলে আবেদন করবেন তাদের জন্য আরও একটু বেশি একশো দশ এরকম আর কি।
সো এরকম একটা স্কোর লাগবে আপনাদের জন্য। আর যারা মাস্টার্সে IELTS দিয়ে আবেদন করতে চান তাদের কিন্তু আপনার IELTS six point five no less than six এরকম একটা স্কোর লাগবে। এবং যারা পিএইচডিতে আবেদন করছেন তাদের ক্ষেত্রে এরকম একটা স্কোর থাকা লাগবে। এবং কিছু কিছু সাবজেক্ট আছে স্পেশালাইজ সাবজেক্ট, সেইখানে কিন্তু আপনার IELTS কিছু কিছু ক্ষেত্রে স্পেসিফিক কোনো সেকশনে সেভেন বা সিক্স পয়েন্ট ফাইভ চাইতে পারে। সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটি এবং আপনার সাবজেক্ট অনুযায়ী আপনারা রিকোয়ারমেন্টটা ম্যাচ করে নেবেন। এখন আমাকে অনেকে বলছে যে ভাই স্কলারশিপ পাওয়া যায় কিনা Ireland এ। Ireland এ স্কলারশিপ পাওয়া যায় এবং হচ্ছে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রত্যেকটা ইউনিভার্সিটি কিছু না কিছু স্কলারশিপ দেয় আপনাকে, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এরকম স্কলারশিপ দিয়ে থাকে। তবে হচ্ছে আপনি যদি রিসার্চ মাস্টার্স বা পিএইচডিতে আবেদন করেন সেই ক্ষেত্রে কিন্তু স্কলারশিপের পরিমাণটা অনেক ভালো এবং অনেক ক্ষেত্রে ফুললি ফান্ডেড স্কলারশিপ পাওয়া যেতে পারে Ireland এ রিসার্চ মাস্টার্স বা পিএইচডির ক্ষেত্রে। সো আপনারা যারা রিসার্চ মাস্টার্স বা পিএইচডি করতে চান সেই ক্ষেত্রে কিন্তু Ireland আপনাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে। যাদের প্রোফাইলটা একটু ভালো, যাদের IELTS স্কোর ভালো, তারা কিন্তু Ireland এর স্কলারশিপের যে বেনিফিটটা এটা কিন্তু নিতে পারেন। এছাড়াও আপনারা যারা কোর্স ওয়ার্ক পড়াশোনা করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনার প্রোফাইল ভালো থাকলে ten to twenty percent even thirty percent পর্যন্ত কিন্তু আপনার টিউশন ফিস ওয়েভার পেয়ে যেতে পারেন। সো এখন যদি বলি Ireland এর টিউশন ফিস কীরকম, Ireland এর টিউশন ফিস কিন্তু পার ইয়ার আপনার দশ হাজার ইউরো থেকে শুরু করে বারো পনেরো হাজার ইউরো পর্যন্ত হতে পারে। সো সো এই টাকাটা কিন্তু অনেক বেশি, আমার কাছে মনে হয় যে টিউশন ফিটা অনেক বেশি হাই অন্য অন্য কান্ট্রির তুলনায়, তবে অস্ট্রেলিয়ার থেকে অনেক কম। অস্ট্রেলিয়ার থেকে আমার মনে হয় যে একটু কম আছে Ireland এর টিউশন ফিস। এবং আপনি যদি ইউএসের কথা চিন্তা করেন সেই ক্ষেত্রে ইউএসের তুলনায় অনেক কম, কানাডাতে তুলনায় একটু বেশি হতে পারে। তবে ওভারঅল আমার কাছে মনে হয় যে রিজনেবল। আপনারা যারা একটু দশ থেকে বারো লাখ টাকা বা তেরো লাখ টাকা টিউশন ফিস পার ইয়ার দিয়ে পড়াশোনা করতেছেন তারা কিন্তু Ireland এ আসতেই পারেন। বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকম টিউশন ফিস হতে পারে। তবে যে কমন একটা অ্যাভারেজে একটা টার্ম সেটা হচ্ছে যে পার ইয়ার দশ থেকে বারো হাজার ইউরো কিন্তু আপনাকে দিতে হবে টিউশন ফির জন্য। সো এটা মাথায় রাখবেন। এখন অনেকে বলছেন যে ভাই ব্যাচেলর আসা ভালো হবে নাকি মাস্টার্সে আসা ভালো হবে। আমি অবশ্যই সাজেস্ট করবো আপনারা ডিরেক্টলি মাস্টার্সে আসেন, বাংলাদেশ থেকে ব্যাচেলর কমপ্লিট করে আসেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যে ব্যাচেলর যে চারটা বছর, চারটা বছরে কিন্তু আপনাকে অনেক টাকা পে করতে হবে এবং চারটা বছর শুধু টিউশন ফিস না, চারটা বছর আপনার লিভিং কস্টও আপনাকে কভার করতে হবে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য একটা বড় বার্ডেন হয়ে যাবে যারা আসলে ব্যাচেলর আসতে চান। সো আমি মনে করি যে আপনারা ব্যাচেলারের জন্য প্রিপারেশন না নিয়ে আপনারা হচ্ছে মাস্টার্সের জন্য বা পিএইচডির জন্য প্রিপারেশন নেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার লিভিং কস্ট চারটা বছরের প্লাস হচ্ছে টিউশন ফিস, এটা কিন্তু বেঁচে যাবে। আর মাস্টার্সে আসলে যে বিষয়টা, যে বেনিফিটটা আপনি পাবেন সেটা হচ্ছে যে আপনার মাস্টার্সে কিন্তু আপনার এক বছরের মাস্টার্স Ireland এ। আপনারা যারা একটু কম সময়ে মাস্টার্স করতে চান এবং দুই বছর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পেতে চান এবং ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আসতে চান তারা কিন্তু Ireland টাকে চুজ করতে পারেন। কেননা আপনি Ireland এ কিন্তু এক বছরের মাস্টার্স করতে পারবেন এবং এক বছরের মাস্টার্স করার পরে আপনি দুই বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন। দুই বছরের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পেলে আপনি কিন্তু ওই দুই বছরের ভিতর আপনি যে কোনো ফিল্ডে জব করে কিন্তু Ireland এ থাকতে পারবেন। তবে আপনার জবটা হতে হবে একটা স্পন্সর জব, মানে আপনাকে কেউ স্পন্সর করছে, কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করছে এবং আপনি সেখানে একটা মিনিমাল স্যালারি পাচ্ছেন এবং সেই স্যালারিটা সেই রিকোয়ারমেন্ট ফুলফিল করে, যে পিআরের যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু ফুলফিল করে। সো এখন আমাকে অনেকেই প্রশ্ন করছে যে ভাই Ireland এ পিআর ব্যাপারটা একটু বলেন, পিআরটা কীভাবে পাওয়া যায়। Ireland এ পিআর পাওয়ার দুইটা ক্যাটাগরি, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যে আপনি যদি স্কিল্ড জব করেন, স্কিল্ড জব বলতে আপনার হচ্ছে আপনি যে সাবজেক্টে পড়াশোনা পড়াশোনা করছেন সেই সাবজেক্টেই আপনি কোনো জব পেয়ে গেছেন এবং আপনার ওই জবটা হচ্ছে স্কিল্ড লিস্ট যেটা সেই লিস্টে আছে এবং সেটা হচ্ছে আপনার স্পেশালি যারা IT বা নার্সিং ব্যাকগ্রাউন্ডে বা হেলথ সায়েন্সে পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু এই যে এই এই জবগুলো পাওয়া কিন্তু অনেক বেশি সহজ হয় এবং হচ্ছে এই ফিল্ডে কিন্তু অনেক বেশি ডিমান্ড, স্পেশালি IT বা নার্সিং বা হেলথ রিলেটেড ফিল্ডে কিন্তু Ireland এ অনেক বেশি ডিমান্ড। সো আপনারা যারা এই সাবজেক্টগুলোতে পড়েন তারা কিন্তু যদি আপনারা স্কিল জব পেয়ে যান আপনার ফিল্ডে, তাহলে কিন্তু আপনারা দুই বছরের ভিতরে কিন্তু পিআরটা পেয়ে যাবেন। দুই বছর আপনারা যদি দুই বছর জব কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি পিআরের জন্য এলিজেবল হবেন এবং হচ্ছে পিআর পিআর পিআরের পাওয়ার যে প্রসেস সেটা কিন্তু আপনারা করতে পারবেন। তবে আপনারা যারা হচ্ছে নন স্কিল জব করবেন এবং হচ্ছে একটা স্পন্সর নিয়ে যে কোনো কোম্পানিতে যে কোনো কাজ করবেন, যে কোনো ফিল্ডে পড়াশোনা করার পরে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু পাঁচ বছর সময় লাগবে। সো আপনাকে পাঁচ বছর সময় দিতে হবে এবং সেই সময়টা কিন্তু আপনাকে জব করতে হবে এবং আপনার একটা ভালো ইনকাম থাকতে হবে, তাহলে কিন্তু আপনি Ireland এ পিআরটা পাবেন। Ireland এ কিন্তু স্টুডেন্ট ইয়ারটা কাউন্ট হয় না, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যে স্টুডেন্ট ইয়ারটা সেটা কিন্তু কাউন্ট হবে না। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে আপনার কোনো স্টাডি ইয়ার কাউন্ট হচ্ছে না। সো এটা একটা ব্যাড পয়েন্ট, আপনার ব্যাড নিউজ আপনাদের জন্য যারা আসলে ফিনল্যান্ডের মতো কান্ট্রিতে আসতে চান এবং স্টুডেন্ট ইয়ার কাউন্ট করতে চান, তাহলে কিন্তু আপনারা ফিনল্যান্ডের যে বেনিফিট সেটা কিন্তু পাবেন না। ফিনল্যান্ডের যে স্টুডেন্ট ইয়ার কাউন্ট হয় এবং এ পারমিট এরকম কিন্তু না, Ireland এ বিষয়টা একটু ডিফারেন্ট। এখন যদি বলি আপনার স্টাডি গ্যাপ কাউন্ট করে কিনা, স্টাডি গ্যাপ অবশ্যই আপনাকে রিজন দেখাইতে হবে যে আপনার স্টাডি গ্যাপ, আপনি পড়াশোনা করছেন দুই হাজার বিশ সালে শেষ করছেন, কিন্তু এরপরে হচ্ছে আপনি কোনো কোম্পানিতে জব করছেন বা আপনার কোনো ব্যবসা করছেন, তো এরকম যদি কোনো রিজন থেকে থাকে বা আপনি সিক মানে অনেক অসুস্থ ছিলেন, আপনার একটা মেজর অপারেশন হয়েছে, আপনি দুই বছর রেস্ট নিয়েছেন, সেরকম কোনো মেডিকেল ডকুমেন্টেশন প্লাস হচ্ছে আপনি যদি জব করেন জবের ডকুমেন্টেশন যদি থাকে, আমার মনে হয় না যে আপনাদের এইটা নিয়ে কোনো প্রবলেম হবে। এই এই রকম স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেবল এবং হচ্ছে আপনার ভিসাটাও হবে। এটা আপনার যেহেতু রিজন আছে এবং হচ্ছে আপনি সেটা ভালোভাবে প্রেজেন্ট করতে পারতেছেন ডকুমেন্টেশন দিয়ে, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের ভিসা পাওয়া নিয়ে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। তবে আমার যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে আপনার একটা IELTS বা ডুওলিঙ্গোতে একটা ভালো স্কোর থাকতে হবে এবং হচ্ছে একটা অফার লেটার নিতে হবে ভালো ইউনিভার্সিটি ইউনিভার্সিটি কলেজ থেকে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিস অনেক বেড়ে যাবে। এখন Ireland এ ইন্ডিয়ায় যাওয়া লাগবে কি না, আপনার আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে Ireland এ অ্যাপ্লিকেশন করতে গেলে ইন্ডিয়ায় যাওয়া লাগবে কিনা। Ireland এ অ্যাপ্লিকেশন করতে এখন ইন্ডিয়ায় যাওয়া লাগে না। সো আপনারা যারা Ireland আবেদন করতে চান, বিভিন্ন কোম্পানি আছে তারা কিন্তু আপনার পাসপোর্টটা নিয়ে যাবে এবং সেই পাসপোর্টে যেহেতু Ireland এ আপনার ইন্টারভিউ ফেস করা লাগে না, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পাসপোর্টটা সেন্ড করে দেওয়ার পরে তারা কিন্তু আপনার ভিসার যে স্ট্যাম্প, যে সিল, সেটা আপনাকে দিয়ে দেবে। দিয়ে আপনাকে সেই কোম্পানির ভিতর দিয়ে আপনারা কিন্তু আবার পাসপোর্ট বাংলাদেশে ব্যাক পেয়ে যাবেন। সো এইখানে কিন্তু আপনার কিছু টাকা খরচ হবে, তবে আপনার কিন্তু ফিজিক্যালি আপনার ইন্ডিয়া যাওয়ার যে ভিসা হ্যাসেল সেটা কিন্তু আপনার পাওয়া লাগতেছে না, সেটা কিন্তু আপনার করা লাগতেছে না। সেক্ষেত্রে আপনার কিছু টাকা, আমার মনে হয় একটা ভালো অ্যামাউন্টের টাকা কিন্তু ইন্ডিয়া যাওয়ার জন্য আপনাদের খরচ হয়, সেটা কিন্তু খরচ হবে না অন্য অন্য কান্ট্রির মতো। যেমন ফর এক্সাম্পল ফিনল্যান্ডে যদি আপনি আসতে চান, ফর এক্সাম্পল সুইডেনে, ফিনল্যান্ডে যদি আসতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কিন্তু আপনার এম্বাসি কিন্তু নিউ দিল্লিতে, সেখানে কিন্তু যাওয়া লাগে এবং আপনার ইন্টারভিউ ভিসা এম্বাসি ফেস করার পরেই কিন্তু ভিসা নিতে হয়। তো সেই ক্ষেত্রে Ireland কিন্তু আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার পাসপোর্টটা একটা কোম্পানির মধ্য দিয়ে আপনি এম্বাসিকে সেন্ড করবেন, এম্বাসি পরবর্তীতে আপনাকে ভিসা দিয়ে সেটাকে স্টিকার লাগায় আপনাকে ব্যাক দিয়ে দেবে। সো এই প্রসেসটা কিন্তু অনেক বেশি সহজ এবং স্মুথ আমার কাছে মনে হয়। Ireland এ আপনার কস্ট কীরকম, পার ইয়ার কীরকম কস্ট হতে পারে, আপনার লিভিং এক্সপেন্সেস কীরকম, আমি বল বলবো যে Ireland কিন্তু একটা হাই কস্ট কান্ট্রি। সো এই বিষয়টা মাথায় রেখে আপনারা Ireland এ পড়াশোনা করতে যাবেন। Ireland এ আপনার একটা স্টুডেন্টের জন্য আপনার প্রায় এক হাজার থেকে পনেরোশো ইউরোর মতো খরচ হতে পারে শুধুমাত্র হাউজিংয়ের জন্য। এছাড়াও আপনার তো ট্রান্সপোর্টেশন কস্ট আছে এবং আপনার বাইরে যদি কোথাও ঘুরতে যান বা খেতে যান সেই ক্ষেত্রেও আলাদা কস্ট আপনাকে অ্যাড করতে হতে পারে। সো Ireland এ কিন্তু আপনার অনেক বেশি এক্সপেন্সিভ একটা কান্ট্রি। সো বিষয়টা মাথায় রেখে কিন্তু আপনার Ireland এর ব্যাপারটা ডিসিশন নেবেন, Ireland এ পড়াশোনার ব্যাপারটা ডিসিশন নেবেন। এখন Ireland এ পড়াশোনা করার জন্য অফার লেটার পাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা কিন্তু আপনাকে কিন্তু এক বছরের টিউশন ফি কিন্তু পাঠিয়ে দেওয়া লাগবে। সো Ireland এ যারা পড়াশোনা করতে চান তারা কিন্তু এক বছরের টিউশন ফি যদি আপনার বারো হাজার ইউরো হয় বা দশ হাজার ইউরো হয়, সেইটা কিন্তু আপনাকে পাঠিয়ে দিতে হবে। সো টিউশন ফিটা পাঠাই দেওয়ার পরে আপনাকে কত টাকা দেখাইতে হবে, টিউশন ফিটা পাঠাই দেওয়ার পরে আপনার এক বছরের লিভিং কস্ট দেখাইতে হবে। এক বছরের লিভিং কস্ট দশ থেকে বারো হাজার ইউরো। সো এই টাকাটা কিন্তু আপনাকে ব্যাংক স্টে ব্যাংক স্টেটমেন্টের মধ্য দিয়ে দেখাইতে হবে। এবং আমি মনে করি যে তিন থেকে ছয় মাস ব্যাংক স্টেটমেন্টের এরকম একটা সেভিংস অ্যাকাউন্টে আপনার এই ব্যাংক স্টেটমেন্টটা দেখাইতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার অথেন্টিকেশন এটা ভালো হবে এবং আপনার ভিসা পাওয়াটা একটু সহজ হবে। সো এটা গেল হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে আপনার লিভিং কস্ট কীরকম। এছাড়াও আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই Ireland এ স্পাউস ফুল টাইম কাজ করতে পারে কিনা। যেহেতু আপনারা ব্যাচেলর বা মাস্টার্স লেভেলে কিন্তু Ireland এ কিন্তু আপনারা কিন্তু স্পাউস নিতে পারবেন না, সেক্ষেত্রে স্পাউসের যে কাজের বিষয়টা, এই বিষয়টা প্রশ্ন না করাটাই ভালো। তবে যারা আছে আপনারা পিএইচডিতে যারা যাবেন তারা কিন্তু ও Ireland এ স্পাউস নিয়ে যেতে পারবেন এবং হচ্ছে আপনাদের স্পাউসও কাজের অনুমতি পাবে। সো এই বিষয়গুলো আপনারা কিন্তু মাথায় রাখতে পারেন। তবে ওভারঅল আমার কাছে যেটা যারা যেটা মনে হয় সেটা হচ্ছে যে যারা আসলে সিঙ্গেল স্টুডেন্ট Ireland এ যেতে চান তাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে Ireland. এবং হচ্ছে আপনাদের যে জব ক্রাইসিস, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু অনেক বেশি জব ক্রাইসিস, ভাষা ল্যাঙ্গুয়েজগত ব্যারিয়ার। সো এই ব্যারিয়ারটা যদি হচ্ছে এই ব্যারিয়ারটা যদি ফেস না করতে চান, আমি মনে করি যে Ireland আপনাদের জন্য হতে পারে একটা ভালো ডেস্টিনেশন। তবে Ireland একটা হাইলি কস্ট কান্ট্রি এবং হচ্ছে এই কান্ট্রিতে কিন্তু লিভিং কস্ট অনেক বেশি, এই বিষয়টা মাথায় রাখবেন। এখন যদি বলি পার্ট টাইম জব করে আপনারা কত ইনকাম করতে পারবেন, না পার্ট টাইম কিন্তু Ireland এ আপনারা বিশ ঘন্টা কাজ করতে পারবেন পার উইক, এরকম আর কি আপনাদের নিয়ম। তবে আপনারা যদি হলিডে থাকে সেক্ষেত্রে ফুল টাইম কাজ করতে পারেন, তবে হলিডেতে ফুল টাইম। তো ওভারঅল আমার মনে হয় যে আপনাদের জন্য অন্য অন্য কান্ট্রির তুলনায় Ireland এ জব পাওয়াটা অনেক ইজি হবে এবং সেক্ষেত্রে আপনার যে স্যালারি সেটাও কিন্তু অনেক ভালো। আপনার চোদ্দো থেকে পনেরো ইউরো থেকে শুরু হয় এবং কিছু কিছু ক্ষেত্রে সতেরো আঠারো ইউরো পর্যন্ত যেতে পারে। So per hour income. So এটা আপনার স্কিল এবং হচ্ছে আপনার কোন প্রফেশনে জব করতে চান সেটার উপর ডিপেন্ড করে। সো এটা হচ্ছে আপনার Ireland এর ইনকাম। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে Ireland এর আপনাদের যে যতগুলো কোশ্চেন ছিল আমি সবগুলো কোশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করলাম। এর বাইরেও যদি আপনাদের Ireland নিয়ে কোনো কোশ্চেন থাকে তো আপনারা আপনার আমাকে কমেন্ট করতে পারেন। আর আপনারা যদি আপনারা আপনারা যদি চান অ্যাপ্লিকেশন হেল্প চাইলে আপনারা অবশ্যই আমাকে ইমেল করতে পারেন। আপনার ডকুমেন্টেশন, আপনার প্রোফাইল যদি পছন্দ হয় তাহলে আপনাকে আমি অ্যাপ্লিকেশনে হেল্প করতে পারি। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, tata.